প্রশ্ন না, এখন যে মহিলাটা তুমি নিয়ে আইছো,
পাশে উনি কে?
হুম।
এটা কি তুমি বৈধ আনছো না অবৈধভাবে আনছো?
এটা ওরা বাংলাদেশে একজন লোকের সাথে আমার পরিচিত হয়েছিল, বাংলাদেশে একজনের সাথে পরিচিত হয়েছে।
আচ্ছা,
হওয়ার পরে আমি বললাম যে এমন এমন একটা লোক আসবে, ওরে কি আনা যাবে না? কিন্তু আমি যাইতে পারবো না, আমি তো বাহিরে আছি। তখন ওই বাংলাদেশ থেকে কথা বললে তারপরে মানে লোক দিয়ে সেটা পাঠাইছে
কত টাকা নিছে?
কবে নাগাদ আনছে?
পাঠাইছে ও আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিছে, কিন্তু লোকটারে আমি চিনি না, আমি আমি গেছি না, বর্ডারও গেছি না, আমি ওতে গেছি না।
পঁচিশ হাজার টাকার বিনিময়ে এই মেয়েটা আনছো না?
কবে নাগাদ আনছে?
তখন ওরে ও স্ট্যান্ডে আইনা দিয়ে সেটা ও চলে গেছে পরশু দিন।
কবে নাগাদ?
মানে পঁচিশ হাজার টাকার বিনিময়ে আইছে।
হ্যাঁ, ও পরশু দিন দিয়ে সেটা ওই মানে স্ট্যান্ডের থেকে দিয়েই গেছে গা।
এই মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি?
কি নাম?
মেয়েটার নাম হলো রেহানা,
বয়স কত?
রেহানা কি?
বয়স ওর এখন উনিশ চলতেছে।
রেহানা কি?
রেহানা এমনি ওদের কাগজে মনে হয় বেগম লেখা আছে, বেগম লেখা।
তো তুমি পঁচিশ হাজার টাকার বিনিময়ে এই রেহানা বেগমকে বাংলাদেশ থেকে আনছো ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, জাকির হোসেন।
কি নাম তোমার? কি করো তুমি
আমি বাইরে থাকি।
এখন? কবে আইছো বাড়িতে?
আমি আইছি জুলাই মাসের এক তারিখ, দুই তারিখে নামছি।
এই যে তোমার এখানে কি তুমি স্থায়ীভাবে থাকো না?
না না, আমি বাইরে থাকি, এখানে এটা আমার বাসা।
কোন জায়গায় টাকাটা?
এটা সন্ময়
কি নাম বাবা?
মাইনুল হক, মাইনুল হক।
তুমি তো বিবাহিত, ছেলে সন্তান বা মেয়ে কেউ আছে?
হ্যাঁ, বিবাহিত। আমার মেয়ে আছে একটা। হ্যাঁ
তোমার মেয়ে তো প্রায় অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ, আমার মেয়ে বড়।
তো তোমার স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও
আমি যেহেতু বাইরে থাকি, তাহলে আমার ওর ফ্যামিলি সবাই আছে। আমি মোবাইল কিনে দিছি আমার ওয়াইফকে।
প্রশ্নটা ওঠে না, তুমি বাইরে থাকো কি থাকো এটা না, তোমার স্ত্রী মেয়ে সন্তান থাকা সত্ত্বেও আরেকজন মহিলাকে যে তুমি বাংলাদেশ থেকে আনছো অবৈধভাবে, তো এটা এটা কি তুমি ঠিক করছো না সঠিক করছো?
হুম, হ্যাঁ, না এটা আমার অপরাধ হয়েছে।
এটা করা উচিত ছিল তোমার?
না, আমার অপরাধ হয়েছে।
তো স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও কেন আনছো তুমি?
কিন্তু আমার আমার স্ত্রী তো আমার কোনো খবর নেয় না। আমি যে বাইরে আছি, ফোন কিনে দিছি, ফোন কিনে দিছি, টাকা পাঠাই, তারপরে তো খবর নেয় না।
এখন এখন যে উনি কি উনি কি বাংলাদেশ থেকে এসে তোমার খবর নিব নাকি?
না না, উনি না, উনি না,
এখন খবর নেওয়ার লেগে আনছো তুমি?
না উনিরা আমি আনছিলাম, সম্পর্ক হয়েছিল দিকটা, উনিরা আমি আনছি, এটা আমার অপরাধ হয়েছে, আমি স্বীকার যাচ্ছি।